বাংলার মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ, আমি চ্যালেঞ্জ নিলাম নরেন্দ্র মোদির ঘর থেকে সেই টাকা নিয়ে আসবো। চ্যালেঞ্জ নিলাম যে আমি আবাস যোজনার টাকা, আমার মা বোনেদের মাথার ওপর ছাতের টাকা আমি নরেন্দ্র মোদির ঘর থেকে নিয়ে আসবো।
আবারও সায়নী ফায়ার।
পশ্চিমবঙ্গে অবাধ গণতন্ত্র, পশ্চিমবঙ্গে যে কোনো রাজনৈতিক দলের সকল নেতা নিজের কর্মসূচি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি শুনলাম যে সুকান্তবাবু ওখানে বসে চ্যালেঞ্জ দিয়েছেন যে বিজেপি নাকি ওখানে সরকার গঠন করবে, কল্যাণ ব্যানার্জিকে নাকি উৎখাত করা হবে, হারানো হবে ইত্যাদি ইত্যাদি। এইসব বোকা বোকা শপথ না নিয়ে যদি উনি এই চ্যালেঞ্জটা গ্রহণ করতেন যে বাংলার মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ, আমি চ্যালেঞ্জ নিলাম নরেন্দ্র মোদির ঘর থেকে সেই টাকা নিয়ে আসবো।
আসছি, আলোচনা করব, আগে দেখে নাও পুরোটা, আসছি আমি।
উনি যদি চ্যালেঞ্জ দিতেন যে আজকে মিড ডে মিলের টাকা বন্ধ, আমি চ্যালেঞ্জ নিলাম যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আমি সেই টাকা নিয়ে আসবো বাংলার মানুষের জন্য। উনি যদি চ্যালেঞ্জ দিতেন যে আবাস যোজনার টাকা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে বাংলার মানুষকে, যেটা কেন্দ্রের দেওয়ার কথা, সেটা উনি একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে, একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে উনি যদি বলতেন যে আমি চ্যালেঞ্জ নিলাম যে আমি আবাস যোজনার টাকা আমার মা বোনেদের মাথার ওপর ছাতের টাকা আমি নরেন্দ্র মোদির ঘর থেকে নিয়ে আসবো, তবে বুঝতাম যে উনি যোগ্য জনপ্রতিনিধি।
এই ব্যাপারে আমি ফার্স্টে আগে সুকান্ত বাবুকে একটা সেলুট জানিয়ে দিই। হ্যাঁ, সেলুট কেন, সেটার কারণ আসছে হচ্ছে এইটা এইটাতে যে কল্যাণবাবু বলেছিলেন যদি শ্রীরামপুরে সুকান্তবাবু ঢোকে, সুকান্তবাবুকে নাকি কি একটা করবে, কি একটা করবে বলেছিল। আমি বলতে চাইছি না, তোমরাও জানো সেটা কি করবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে সুকান্তবাবু বাইক বাহিনী নিয়ে পুরো শ্রীরামপুর দাপিয়ে বেরিয়েছে। সেই নিয়ে আজকের মন্তব্য সায়নী ঘোষ রাখলেন। তোমরা শুনলে মন্তব্যটা, হ্যাঁ তোমরা মন্তব্যটা শুনলে। সুকান্তবাবুকে খোঁচা দিয়ে বলছেন এইসব না করে একশো দিনের টাকাটা আটকে রেখেছে যেটা, সেটা দিয়ে বার করাও, সেটা রিলিজ করাও, মোদিজির ঘর থেকে সেটা রিলিজ করাও, এইরকম টাইপের মন্তব্য করছে। হুম, এরকম টাইপের মন্তব্য করছে। তো সত্যি একশো দিনের টাকা যে বার করবে, এটা তো আমার প্রশ্ন নয়, এটা প্রতিটা জনগণের প্রশ্ন। এটা আমার একা আমার একার কি আমার প্রশ্নই নয়, এটা সবার প্রশ্ন। আমি সেটা আমি রিপ্রেজেন্ট করছি। সবাই তো একটা কথা বলছে, দিদি সায়নী দিদি, যে একশো দিনের টাকা যে ছাড়বে, আগের টাকাগুলোর তো হিসাব দিতে হবে নাকি, নাহলে কী করে ছাড়বে? এটা আমি বলছি না, তারা বলছে, কারণ আমি জানি না হিসাব দিয়েছে কি দেয়নি। মানুষ বলছে, আমি মানুষের হয়ে কথা বলি, তাই জন্য তোমার কাছে জানতে চাইছি। সত্যি আগের হিসাবগুলো দিলে তো টাকা ছেড়েই দেবে, ছেড়ে দেবে, নিশ্চয়ই ছেড়ে দেবে। তোমরা যদি হিসাব দিয়ে থাকো, ওয়েট করে যাও, ছেড়ে দেবে, চিন্তা করো না। হ্যাঁ, একশো দিনের টাকাটা দেবে ছেড়ে, যদি তোমরা করতে পারো। আর সুকান্তবাবুকে আবারও কই যে কুর্নিশ জানাই, সেলুট সেলুট, সুকান্তবাবু ইন the rock. হ্যাঁ রক, এই জন্যই বললাম উনি চ্যালেঞ্জটা একসেপ্ট করেছেন। সত্যিই একজন জাদ্রেল নেতা বলতে পারো। বলেছেন নাকি সুকান্তবাবু এইবার শ্রীরামপুরের এরিয়াতে নাকি বিজেপি জিতবেই, জিতবেই। সত্যি কে কল্যাণকে নাকি, কল্যাণবাবুকে নাকি উত্থান করবে ওখান থেকে। সায়নী ঘোষ সেখানে আবার বলছে সম্ভব নয় সেটা, মানে বুঝিয়ে দিলেন তার কথায়। তোমাদের কি মনে হয় শ্রীরামপুরবাসী, তোমাদেরকে বলছি, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, তোমাদের কি মনে হয় পারবেন?
পারবে কল্যাণবাবুকে উৎখাত করতে? তোমাদের কি মনে হয়? তোমরা জানাও, তোমরাই তো সব, তোমরা জানাও। ভিডিওটা যদি পুরো দেখো তোমরা জানাও কি মতামত তোমাদের। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর এইরকম টাইপের ভাইরাল নিউজ যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও, আর কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।